আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ফার্মগেট। এই কৃষি তথ্য সার্ভিসে মাত্র অষ্টম শ্রেণী পাশে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা কিন্তু সরকারি চাকরি, অষ্টম শ্রেণী পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আপনার কৃষি তথ্য সার্ভিস। সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, কি কি পদ রয়েছে, সেই পদের কাজ কি, বেতন কত এবং সেই চাকরি হওয়ার পর কি কি কাজ আপনাদের করতে হবে, সকল বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা এর অধীনে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্তী শূন্য পদে কিন্তু সরাসরি নিয়োগের মাধ্যমে পূর্ণ লক্ষ্য এবং নিম্ন স্বাক্ষরকারী কর্তৃক বাংলাদেশের যে স্থায়ী যারা নাগরিক আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখন ভিডিও শুরু করার আগে বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন অবশ্যই ফলো করে রাখবেন। এখন প্রথমে কি পদটি রয়েছে, সহকারী সম্পাদক 12 নাম্বার গ্রেড, এখানে কিন্তু একটি শূন্যপদ রয়েছে। 2 নাম্বার যে পদটি রয়েছে আপনার কম্পোজিটর, এখানে আপনার 16 নাম্বার গ্রেড, একটি শূন্য পদ, 16 নাম্বার গ্রেড। 3 নাম্বার পদটি রয়েছে ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, একটি শূন্য পদ, 16 নাম্বার গ্রেড। এখানে আপনার আবেদন করতে হলে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনার 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং সরাসরি বিধি অনুযায়ী এটার কিন্তু সকল ধরনের সে নিয়ম অনুযায়ী সকল ধরনের ডকুমেন্ট লাগবে, সেটা কিন্তু বলে দিয়েছে। 4 নাম্বার রয়েছে আপনার প্রুফ রিডার, এখানে শূন্য পদের সংখ্যা 2টি, 16 নাম্বার গেট, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শূন্য পদের সংখ্যা 2টি। এখানে বলছে আপনার এইচএসসি মানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস খ্যাত প্রেসে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা সম্পাদন এবং আপনার এখানে বলছে যে প্রার্থীদের বেলায় কিন্তু আপনার স্বনামধন্য প্রেস দৈনিক পত্রিকার আপনার স্কুল রিডার হিসাবে কিন্তু কাজ করার ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স 35 এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, ঠিক আছে। তারপর রয়েছে আপনার প্রয়োগ পদ, তারা এখানে শূন্য পদের সংখ্যা 2টি, এসএসসি পাস অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। 6 নম্বর পদে রয়েছে পেন্টার পদ, এখানে শূন্য পদের সংখ্যা 1টি, 16 নম্বর গ্রেড। প্রার্থীদের অবশ্যই এসএসসি পাস সহ 2 বছরের কমার্শিয়াল আর্টের পেন্টিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু আপনার পেন্টিং মানে রং করা কাজের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, সেটা কিন্তু তারা বলে দিয়েছে যে এই কাজের উপরে আপনার সম্পূর্ণ দক্ষতা অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরের পদটা হচ্ছে কার্পেন্টার মানে কাঠমিস্ত্রি, কার্পেন্টার মানে কাঠমিস্ত্রি, এই সংক্রান্ত কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে। কার্পেন্টার পদ 16 নম্বর গেট, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা।
এখানে কিন্তু শূন্যপদের সংখ্যা একটি। অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং কার্পেন্টার হিসাবে ট্রেড কোর্স বা 2 বছরের সনদপত্র প্রয়োজন হবে। ৮ নম্বর পদ রয়েছে আপনার ডার্ক রুম সহকারী। ডার্ক রুম সহকারী, এটা আপনার একটি শূন্য পদ, আপনার 18 নম্বর গ্রেড, ৮,৮০০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে আবেদন করতে হলে এইচএসসি পাস সহ সকল ধরনের আধা সরকারি সরকারি প্রতিষ্ঠান থেকে আপনার কিন্তু ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে পদ রয়েছে আপনার আরটিএ পদ। এখন কারা কারা আবেদন করতে পারবেন? এখানে মুন্সিগঞ্জ, কারা কোন কোন জেলা আবেদন করতে পারবেন না? মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, বাগেরহাট, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ, মেহেরপুর। এর ব্যতীত সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। এখন আবেদনের সময়সীমা ৪ জুন থেকে আবেদন শুরু হয়ে গেছে, যা চলবে আপনার সামনের মাসের ৩ জুন পর্যন্ত, জুলাই পর্যন্ত। আশা করি যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা আবেদনগুলো করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের তথ্য আপডেট পেতে। আসসালামু আলাইকুম।